মোবাইলে রামধনু টিভির খবর দেখে অভিমানী বাবাকে ফিরিয়ে নিতে শান্তিপুরে এলো অশীতিপর বৃদ্ধের দুই ছেলে। অবশেষে পৌরপ্রধানের সহযোগিতায় পনেরো দিন পর বৃদ্ধ ফিরল নিজের বাড়িতে। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. মোবাইলে নিখোঁজ বাবার খবর দেখে রামধনু টিভিতে রামলক্ষণ দুই ভাই গতকাল রাতে উপস্থিত হন শান্তিপুরে। জানতে পারেন শান্তিপুর পৌরসভার তত্ত্বাবধানে চলা নিরাশ্রয়ীদের সরকারি আশ্রয়স্থল নতুন হাট দিশারিতে রয়েছে তাদের বাবা বৃদ্ধ রুইদাস ধর, যিনি আজ থেকে প্রায় পনেরো দিন আগে অভিমান বসে কাঁচরাপাড়া তেইশ নম্বর ওয়ার্ডের রবীন্দ্রপল্লী নিজস্ব বাড়ি থেকে বেরিয়ে আসেন। শান্তিপুরে পৌঁছে বৃদ্ধের দুই ছেলে রাম ও লক্ষণ শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষের সঙ্গে যোগাযোগ করেন। পরে দিশারিতে সুব্রতবাবু নিজে গিয়ে ওই বৃদ্ধ রুইদাস ধরের সঙ্গে কথা বলে তার অভিমান ভাঙান এবং তাকে বাড়ি ফিরে যাওয়ার জন্য রাজিও করান। অপরদিকে দুই ছেলে তাদের কৃতকর্মের জন্য অনুশোচনা প্রকাশ করে এবং ভবিষ্যতে এই ধরনের ঘটনা আর ঘটবে না সেই মর্মে লিখিত দিয়ে বৃদ্ধকে নিয়ে বাড়ির পথ ধরেন। দিশারিতে এক টেবিলে পিতা পুত্র মহানন্দে খেয়ে নিজের বাড়ির দিকে পথ ধরলেন। অশীতিপর বৃদ্ধের সেই খুশির মুহূর্তে সাক্ষী থাকলেন উপস্থিত সকলে দিশারিতে।
বাবা দুবাই দুবাই।
কয় ভাই বোন আপনারা? কি কাজ করেন?
আমি জেলায় চাকরি।
সেলাইয়ের। আর ওটা ভাই, ও কি কাজ করে?
নাক মিস্ত্রি, নাক মিস্ত্রি।
হ্যাঁ, আচ্ছা, তো কি হয়েছিল বাবার সঙ্গে সমস্যা কি হয়েছিল?
ও বাবা কি চিল্লামিল্লি দাঙ্গা তুলে বেরিয়ে আছে, চিল্লামিল্লি করে বেরিয়ে আছে।
হ্যাঁ, তো তোমরা মারধর করতে এরকম অভিযোগ করছিলেন উনি উনি বলছেন ছেলেরা মারধর করে।
না,
তো কোথায় দেখলেন প্রথম যে বাবাকে পাওয়া যাচ্ছে কোথায়?
তারপরে দেখলাম, পেলাম না। তারপরে হচ্ছে তারপরে খবরে একটা মোবাইলে দেখালো, তারপরে বললো এখানে আছে, তারপরে এলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
রুহিদাস মানে ধর, উনি গত প্রায় পাঁচ দিন আগে শুক্রবার দিন আমি জানতে পারি উনি থানার মোড় বাস স্ট্যান্ডে ওখানে উনি আশ্রয় নিয়েছিলেন। আমি জানতে পারার সঙ্গে সঙ্গেই আমি শান্তিপুর স্টেট জেনারেল হসপিটালেও কথা বলি, তা উনি সেখানে যেতে অস্বীকার করেন। আমি সঙ্গে সঙ্গে তখন আমার যে পৌরসভার দিশারি রয়েছে সেখানে ওনাকে আমি বলি রাত্রিবেলা ওখানে নিয়ে যেতে। আজকে শুক্রবার থেকে আজ অবধি তিনি এখানে রয়েছেন এবং পরবর্তী দিনে আমরা বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে তিনি এখানে আছেন সেই বার্তাটা আমরা পৌঁছে দিয়েছি। তার ছেলে গতকাল রাত্রিরে তখন প্রায় সাড়ে দশটা এগারোটা বাজে তখন আমার বাড়িতে উনি এসেছিলেন। বললাম দেখুন আপনার বাবা দিশারিতে আছেন, কিন্তু এখন রাত্রিবেলা অনেক রাত্রিবেলা হয়েছে, আপনি সকালে আসুন, সকালবেলা এসে আপনার বাবাকে নিয়ে যাবেন এবং আপনি যে তার ছেলে তার ডকুমেন্টসটাও আপনি নিয়ে আসবেন। তা ওনার আধার কার্ড বা সমস্ত কিছু নিয়ে এসে আজকে সেই বৃদ্ধ মানুষটিকে তার ছেলেদের হাতে আমরা তুলে দিলাম এবং তার ছেলেকেও এই কথাও বললাম যাতে পরবর্তী দিনে এই বৃদ্ধ বয়সে বাবা যেন রাস্তায় কোনো রকম আর ঘুরতে না হয়, কারণ তোমাদের দায়িত্ব কর্তব্য আছে বাবাকে দেখার। তা সুতরাং তার বাবাকে মানে ছেলে আসাতে তিনি আজকে আনন্দিত হয়েছেন এবং ছেলের সঙ্গে আবার তিনি বাড়ি ফিরে যাবেন।